বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, সাহিত্য ও সামাজিক আন্দোলনের এক অনন্য নাম জাহানারা ইমাম, যিনি শুধু একজন লেখকই নন, ছিলেন মুক্তিযুদ্ধকালীন সময়ের এক প্রতীক, এক জননী, যিনি নিজের সন্তান ও স্বামীর আত্মত্যাগকে দেশের স্বাধীনতার সঙ্গে একাত্ম করেছিলেন। তার কলম, চিন্তা ও সংগ্রাম আজও বাংলাদেশের প্রজন্মের অনুপ্রেরণা। মৃত্যুর পর তার পরিবারের পক্ষ থেকে তার ব্যক্তিগত বই, নোট ও সংগ্রহ বাংলা একাডেমিতে সংরক্ষণের জন্য দেয়া হয়েছিল, যেন এই অমূল্য সম্পদগুলো ভবিষ্যৎ গবেষক ও পাঠকদের জন্য উন্মুক্ত থাকে। কিন্তু সম্প্রতি এক বিস্ময়কর ও বেদনাদায়ক ঘটনা প্রকাশ পেয়েছে। এই বইগুলোর কিছু বাংলা একাডেমির সংগ্রহে নেই, বরং ফেসবুকের পুরনো বই বিক্রির পেজগুলোতে বিক্রির তালিকায় উঠে এসেছে। ফেসবুকের কয়েকটি পুরনো বই বিক্রির গ্রুপে দেখা গেছে জাহানারা ইমাম সংগ্রহ লেখা সিলযুক্ত কিছু বই বিক্রির জন্য তোলা হয়েছে। বইগুলোর ভেতরে রয়েছে তার হাতে লেখা মন্তব্য, আন্ডারলাইন করা অংশ, এমনকি কিছু বইয়ে উৎসর্গও রয়েছে। বিক্রেতারা এগুলোর দাম হাঁকছেন কয়েক হাজার থেকে ১ লাখ টাকারও বেশি। বইপ্রেমী ও মুক্তিযুদ্ধের ইতিহাসবিদদের চোখে বিষয়টি শুধু একটি বই বিক্রির ঘটনা নয়, এটি জাতীয় ঐতিহ্য বিক্রির শামিল। এই তথ্য প্রকাশের পর থেকেই সামাজিক মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক ক্ষোভ। সাংস্কৃতিক কর্মী, গবেষক ও মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী নাগরিকরা বলছেন, এটি বাংলা একাডেমির মতো প্রতিষ্ঠানের জন্য এক ভয়াবহ লজ্জা। এমন একজন মানুষের সংগ্রহ যিনি ৭১-এর দিনগুলির মতো ঐতিহাসিক দলিল লিখেছেন, তার স্মৃতিচিহ্ন যদি বিক্রির দোকানে পাওয়া যায়, তবে সেটা কেবল একটি প্রশাসনিক ত্রুটি নয়, বরং সাংস্কৃতিক অমানবিকতা। জাহানারা ইমামের একমাত্র পুত্রবধূ সাদিয়া মাহজাবিন ইমাম গণমাধ্যমের কাছে ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা ভেবেছিলাম মায়ের বইগুলো বাংলা একাডেমিতে নিরাপদে থাকবে, সেগুলো বিক্রি হচ্ছে এটা কল্পনাও করতে পারিনি। মায়ের হাতে লেখা, তার পাঠ চিন্তার অংশ থাকা বইগুলো এখন বাজারে ঘুরছে, এটা ভয়ানক কষ্টের। তিনি আরও বলেন, যে মানুষ সারা জীবন সত্য, ন্যায় ও মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে লড়েছেন, তার সংগ্রহ যদি এই পরিণতি পায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা কী বার্তা দিচ্ছি? পরিবার এখন বিষয়টি নিয়ে আইনি ব্যবস্থা ও তদন্তের দাবি তুলেছে। বাংলা একাডেমির কিছু কর্মকর্তার মতে, বইগুলো প্রায় ২ দশক আগে একাডেমির গ্রন্থাগারে যুক্ত করা হয়েছিল, কিন্তু পরে যখন গ্রন্থাগার সংস্কার ও বই স্থানান্তরের কাজ হয়, তখন রেজিস্টার রক্ষণাবেক্ষণে গাফিলতি ঘটে। কোনো কোনো বই হারিয়ে যায় বা ভুলবশত অপ্রয়োজনীয় বই হিসেবে বিক্রির তালিকায় চলে যায়। তবে একাডেমির কোনো কর্মকর্তা এ বিষয়ে আনুষ্ঠানিক বক্তব্য দিতে রাজি হয়নি। সাংস্কৃতিক ব্যক্তিত্বরা বলছেন, এই ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়, কারণ জাহানারা ইমামের সংগ্রহ কেবল একটি বই নয়, এটি ইতিহাসের দলিল, যা সংরক্ষণের দায়িত্ব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর। একজন শহীদ জননীর পাঠাগার যদি নিরাপদ না থাকে, তবে সাধারণ মানুষের দানকৃত সংগ্রহের পরিণতিও ভয়াবহ হতে পারে। গবেষক ও ইতিহাসবিদ ডক্টর আহমদ কামরুজ্জামান মন্তব্য করেন, এই বইগুলো জাতির স্মৃতি, এগুলো বিক্রি হওয়া মানে আমাদের সংস্কৃতি ও ইতিহাসের ওপর আঘাত। বাংলা একাডেমিকে এর দায় নিতে হবে এবং তাৎক্ষণিকভাবে তদন্ত শুরু করতে হবে।
ঘটনাটি প্রকাশের পর ফেসবুক ও সামাজিক মাধ্যমে মানুষ নিজেদের ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছে। অনেকেই বলছেন, যদি জাহানারা ইমামের বইয়েরও নিরাপত্তা না থাকে, তাহলে এই দেশে আর কোন ঐতিহাসিক নিদর্শন নিরাপদ? বই বিক্রির পোস্টগুলোর স্ক্রিনশট এখন অনেকেই সংরক্ষণ করছেন প্রমাণ হিসেবে, যাতে ভবিষ্যতে এই সাংস্কৃতিক অপরাধের জবাবদিহি করা হয়। কেউ কেউ প্রস্তাব দিয়েছেন, সরকার বা বাংলা একাডেমি যেন দ্রুত একটি বিশেষ জাহানারা ইমাম কর্নার তৈরি করে তার বাকি বই ও দলিলপত্র ডিজিটাল আকারে সংরক্ষণ করে। সবশেষে একটি প্রশ্ন এখনও ঘুরছে সাহিত্য ও সংস্কৃতি মহলে: বাংলা একাডেমি কি সত্যিই জাহানারা ইমামের বইগুলো ফেরত আনতে পারবে? যদি না পারে, তবে এটি শুধু এক লেখকের প্রতি অবিচার হবে না, এটি হবে জাতির স্মৃতির বিরুদ্ধে এক অপরাধ। জাহানারা ইমামের বই বিক্রির এই ঘটনা আমাদের সংস্কৃতি ও ইতিহাস সংরক্ষণের ব্যর্থতার নগ্ন প্রতিশ্রুতি হয়ে থাকবে। যতদিন না পর্যন্ত আমরা শিখি, স্মৃতিকে সম্মান না দিলে ইতিহাসও আমাদের ক্ষমা করবে না।